Lo pillo por la disco dice brrr, si lo pillo por el área dice brrr, brrr, brrr.
ভূতের হোটেলে এবার নেমন্তন্ন দিলেন mimi chakraborty. সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করে তিনি এমনটাই জানিয়েছেন। সামনের বড়দিনকে কেন্দ্র করে অরিত্র মুখোপাধ্যায়ের পরিচালিত ভানুপ্রিয়া ভূতের হোটেলে অভিনয় করতে যাচ্ছেন mimi chakraborty. ইনস্টাগ্রামে বেশ কিছু ছবি ছড়িয়ে দিয়েছেন তিনি এবং দর্শকদেরকে সিনেমার জন্য আগ্রহ প্রকাশ করতে জানিয়েছেন এই অভিনেত্রী। mimi chakraborty সর্বশেষ বাংলাদেশের একটি সিনেমায় দেখা গিয়েছিল তুফান, যেটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি এবং সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন মেগাস্টার শাকিব খান। এবং সেখানে দুষ্টু কোকিল গানে নেচে পুরো বাংলাদেশ এবং ওপার বাংলাকে মাতিয়েছেন এই অভিনেত্রী। এবার নতুন সিনেমা ভানুপ্রিয়ার ভূতের হোটেলে কাজ করতে যাচ্ছেন তিনি, এমনটাই জানিয়েছেন গণমাধ্যমে।